আসসালামু আলাইকুম, আমি সাহারা সাথী কুকিং ব্লগ থেকে সাথী বলছি। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রান্না।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পায়েস বা ফিরনি, আপনারা যে যেটাই বলুন না কেন। এখানে আমি 3 কেজি পরিমাণ দুধ নিয়েছি আর 250 গ্রাম চাউল নিয়েছি, চিনি গুঁড়া, পোলার চাউল। দুধটার ভিতরে দালচিনি, এলাচ দিয়ে দুধটা ফুটিয়ে ওঠা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। আপনারা চাইলে অন্য কোনো চালও ইউজ করতে পারেন। আমি এখানে চিনি গুঁড়ো চালটাকে আগে ধুয়ে আধা ঘন্টার বেশি ভিজিয়ে রেখেছি। এই পর্যায়ে দুধটি ফুটে উঠলে ধুয়ে রাখা চাউলগুলো দুধের ভিতরে দিয়ে দেব। ইদানিং আর ইউটিউব করতে ইচ্ছা করে না, মনে হয় বাদ দিয়ে দিই। শরীরটাও বেশি ভালো লাগে না, সব কিছু মিলিয়ে মাঝে মধ্যে খুব বিরক্ত হয়ে যায়। ভাবি যে কিছুদিন বিশ্রাম নিতে পারলে মনে হয় ভালো হতো। আসলে যাই বলুন না কেন, ইউটিউবটা আমি শুরু করেছিলাম আর্নিংয়ের উদ্দেশ্য নয়, কিন্তু এখন এটা একটা নেশায় পরিণত হয়ে গেছে। ছাড়তেও পারতেছি না, ধরে রাখতেও পারতেছি না। আমার উপরে প্রচুর প্রেশার পড়ে যাচ্ছে, কারণ আমি ফ্রিল্যান্সিংয়ের কাজ করি রাত জেগে, আবার এদিকে ইউটিউবের প্যারা, সব মিলিয়ে এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে ইউটিউবটা ছেড়েই দিই, আর ভালো লাগে না। শরীরটা এত খারাপ লাগছে আজকে, মনে হচ্ছিল না ভিডিও দিতে পারবো, এত বেশি মাথা যন্ত্রণা করছে। অনেক কষ্ট করে ভাবলাম ভয়েসটা দিই, কারণ সামনে আমার হয়তো ভিডিও দিতে একটু দেরি হবে। এখনও যদি দেরি করি তাহলে অনেক দিন গ্যাপ পড়ে যাবে। সামনে 28 তারিখের পরের থেকে আমি অন্য একটি কাজে খুব বিজি হয়ে যাব, প্রায় 10 দিনের মতো। এই জন্য হয়তো বা সেই সময় মিস্টেক হতে পারে, তাই চাচ্ছিলাম না আবার আগেও মিস্টেক হোক। কথা বলতে বলতে আমি দেখেছেন লবণ দিয়ে দিয়েছি, ধুয়ে রাখা 250 গ্রাম চালগুলো দিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো চিনি দিচ্ছি। আসলে মিষ্টির টেস্টটা আপনারা আপনাদের মতো করে দেবেন। আমি পায়েসে অনেক বেশি দুধ দিয়েছি, দুধের একটা মিষ্টি তো থাকবেই। তারপরেও যদি আপনারা মনে করেন যে না আপনারা বেশি চিনি খান, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে দেবেন। আমি এখানে বললাম না যে আমি কতটুকু চিনি দিয়েছি, কারণ আমি চোখের আন্দাজে দিয়েছি, মানে আমার একটা আইডিয়া মতো। যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে হয়তো বুঝতে পারছেন, এখানে আমি আরও 100 গ্রামের 2 প্যাকেট দুধ, গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। কথা বলতে বলতে ভিডিওতে দেখতেই পাচ্ছেন পায়েসটা কেমন ঘন হয়ে এসেছে। আসলে পায়েস রাঁধতে গেলে তো অনেকটা সময় ধরে জাল দিতে হয়, অতটা তো আর দেখানো সম্ভব হয় না। 10 মিনিট 5 মিনিটের একটা ক্যাপচার করে আপনাদের সামনে নিয়ে আসি। এটা আসলে রান্না করতে করতে বুঝতে হবে। আঠালো একটা যখন আমরা যেরকম ক্ষীর পায়েস আঠালো একটা ভাব আসলে নামিয়ে ফেলি, সেরকম আসলে আপনি বুঝতে পারবেন আপনার পায়েসটা আর কতটুকু সময় জাল দিলে আপনার ঘনত্বটা আসবে। আমি আরও বেশ কিছু সময় জাল দেব। ভিডিওর এই পর্যায়ে বোরিং কথাটি সেরে ফেলি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশানটি পেয়ে যান আর আপনি আপনার মূল্যবান সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের কাছে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখুন আমার পায়েসটি প্রায় হয়ে এসেছে, আরও বেশ কিছু 2-3 মিনিট নাড়তে হবে। অনবরত নেড়ে যাচ্ছি, কারণ এই পর্যায়ে লেগে যাওয়ার একটি ভয় থাকে। পায়েসটি যদি আপনি লেগে যায় তলায় তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ আসবে, পায়েসটা আর মজা হবে না। এজন্য এই সময়টা খুব কাছে দাঁড়িয়ে থেকে নেড়ে যেতে হবে অনবরত। বেশ কষ্টদায়ক একটা বিষয়, গরমের ভিতরে রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। দেখুন বারবার নেড়েই যাচ্ছি আর আপনাদের সাথে বক বক করছি, কি আর করা যাবে।
রান্না করতে তো অনেক কষ্ট হয়, কিন্তু যারা খায় তারা তো সেটা বোঝে না। খেতে তো ভালো লাগে সবারই, কিন্তু রান্না করতে যে কি কষ্ট, যারা রান্না করে তারাই বোঝে। আসলে দুইটা দিক সামলানো আমার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চা, তারপরে সংসারের সমস্ত কাজ, সব মিলিয়ে হাঁপিয়ে উঠেছি। প্রায় রাত জাগতে হয়, ঠিকমতো ঘুম পড়তে পারি না, শরীরটা ভালো লাগে না। আর মেহমান অতিথি তো আছেই, লেগে থাকে সব সময়, কখনো ফাঁক যায় না। সারাটা জীবনে অনেক কষ্ট করলাম, অতীত মেহমান যেন বাসার থেকে ফুরাই না কোনো সময়ের জন্য। 1-2 দিন পর পর আসে, মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে। কাজ না পারলে তো আসলে কষ্ট হয়। আর আমি অনেক মোটা হয়ে গেছি, উঠতে বসতে কষ্ট, চলাফেরা করতে আমার খুব কষ্ট হয়। মেয়েটাকে থুয়ে হাঁটতে যে যাব সেটাও পারি না। শরীরের অবস্থা দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। আসলে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা হয়তো জানেন ভয়েস দেওয়ার সময় ওরা কেমন বিরক্ত করে। আমি যতই চেষ্টা করি না কেন ওর কাছ থেকে দূরে থাকতে, ও সেই নড়ে চড়ে আমার কাছে আসবে এবং ভয়েস দেওয়ার সময় বিরক্তটা বেশি করে করবে, পাশের থেকে সাউন্ড করবে। আসলে খুব বিরক্ত লাগে, সব সময় তো আর কেটে দেওয়া যায় না। ভিডিওতে কিছু নয়েজ ভয়েস আছে, তারপরে ফ্যানের বাতাস, সব কিছু মিলিয়ে খুব যন্ত্রণা, ভালো লাগে না। তারপরেও ভিডিওতে কোনো ভিউ নাই, মানুষ ভিডিও অর্ধেক অর্ধেক দেখে, 1-2 মিনিট করে দেখে। এত কষ্ট করে ভিডিও বানাই, এই জন্য আর ভালো লাগছে না। মনে হয় ইউটিউবটা ছেড়েই দেবো, এরকম মন মানসিকতা চলে আসছে, আর ইচ্ছা করছে না। সকলে আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ফুল ওয়াচ করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।